আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমাদের দোকানের আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সাবিহা মেরিন কালেকশন শাখা থেকে। আপনারা তো জানেনই আমাদের দুইটা শাখা রয়েছে, একটা হচ্ছে সামি এন্টারপ্রাইজ চেয়ারম্যান ঘাটা মাদাম বিবির হাট ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম বাংলাদেশ, আর একটি হচ্ছে বিএমএ গেট ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম বাংলাদেশ। দুটোটাই কিন্তু ভাটিয়ারিতে, একটা হচ্ছে বিএমএ গেট, একটা হচ্ছে চেয়ারম্যান ঘাটা। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও জিনিসগুলো পারচেস করতে পারবেন, অথবা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে AJR SA পরিবহন, সওদাগর, সুন্দরবন যে কোনো কুরিয়ার সার্ভিসে আপনারা এই মালামালগুলো নিতে পারবেন। আজকে আপনাদেরকে প্রত্যেকটা মালামাল একটা একটা করে দেখানোর চেষ্টা করব। যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, অথবা সরাসরি দোকান আসতে চাইলে লোকেশন তো বলেই দিলাম, বিএমএ গেট ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর যারা যারা নিতে চান তারা দাম বেশি ওটা কমেন্টস না করে তারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দাম কমিয়ে দিব। এরপর এসে লিখবেন যে ভাই আপনার থেকে মালটা নিলাম, দাম কম রাখছেন, দাম ঠিক আছে। দাম বেশি আগে কমেন্টস করে তো কোনো লাভ হবে না। আপনারা আগে মালটা দেখেন, আপনারা মালের কোয়ালিটি দেখেন, কোয়ান্টিটি দেখেন, প্রাইস হোয়াটসঅ্যাপে গিয়ে যাচাই বাছাই করেন, আরও দুই এক দোকানে প্রাইস দেখেন, তারপর আমাদেরকে জানাবেন যে হ্যাঁ ভাই আপনাদের কাছে দাম বেশি বা আপনাদের দাম এই মালটার এরকম দাম, বাইরে এরকম দাম, তাহলে আমরা ওই মালটার দাম অবশ্যই কমাই দিব, ঠিক আছে? তো যার যেটা লাগে এখন স্ক্রিনশট নেন। আর অবশ্যই আমাদের আগের মতোই সুন্দর করে একটি কমেন্টস করলে আপনারা পেয়ে যাচ্ছেন যে কোনো প্রোডাক্টের উপরে 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? তো আমরা শুরু করে দিই ভিডিও। প্রথম শুরুতে আসা হচ্ছে আমাদের কাছে একটা সেমাই মেশিন। এটা সম্পূর্ণ পিতলের সেমাই মেশিন, ঠিক আছে? এটা কোনো লোহা বা এসএস না, এটা কোনো কালারও করে না, এটা অরিজিনাল পিতলের সেমাই মেশিন। এটাতে সেমাই, নুডলস বিভিন্ন ধরনের যে কোনো কিছু বানাইতে পারবেন। এবং এই জিনিসটার প্রাইস পড়বে আপনার অনলি মাত্র 2500 টাকা। এই সেমাই মেশিনটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 2500 টাকা। এটা হচ্ছে আপনার মশলাদানি, পিতলের মশলাদানি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1800 টাকা। তিনটার একটা সেট, ভিতরে চামচ সহ দেওয়া আছে এবং এটার প্রাইস থাকবে 1800 টাকা, সম্পূর্ণ পিতলের, ঠিক আছে? এটার মধ্যে দুইটা আছে, আর এগুলা কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে আছে। আপনাদের যার যতটা লাগে, যদি পাইকারি নেন পাইকারি রেট, খুচরা নিলে খুচরা রেট দেওয়া যাবে, অসুবিধা নেই, ঠিক আছে? এটা কিন্তু এখানে শুধু দুইটা আছে, দুটোটাই একই রেট 1800 টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা সম্পূর্ণ এসএসের, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং এটা তো চামচ দেওয়া আছে। এটার উপর হচ্ছে আপনার ডাকনাটা হচ্ছে কাচের, এটা বাটির ডাকনা হচ্ছে কাচের এবং এটা 3 পিসের সেট নিলে পড়বে 1800, 4 পিসের সেট নিলে পড়বে 2000। এগুলা কিন্তু প্রাইসগুলো যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তারপরে আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, কমায় রাখার চেষ্টা করব। 3 পিসের 1800 আর 4 পিসেরটা নিলে হচ্ছে আপনার 2000। তারপর এখানে কোরআন শরীফ রাখার স্ট্যান্ড আছে, এগুলো হচ্ছে আপনার বক্স মেটালের সম্পূর্ণ। এগুলো আপনারা কোলে ভিতরে আপনার কোরআন শরীফ রাখতে পারবেন। খুবই আপনার হাই কোয়ালিটির এক্সপেন্সিভ কিছু আপনার বক্স, এগুলো সম্পূর্ণ মেটালের। এগুলো হচ্ছে আপনার হাদিয়া হিসাবে, এটার হাদিয়া হচ্ছে আপনার অনলি মাত্র 3600 টাকা। ছোটো সাইজ যেটা, এটার হাদিয়া হচ্ছে 3400 টাকা, আর বড় সাইজ যেটা আছে ওইটার হাদিয়া হচ্ছে 4500 টাকা, ঠিক আছে? এগুলো স্ট্যান্ড সহ কিন্তু মেটালের, এগুলো শুধু বক্স যে মেটালের তা না, এটা স্ট্যান্ড সহ মেটালের, এবং এটার উপর ঢাকনা যেটা আছে এটা খুলে ভিতরে রাখতে পারবেন। ছোটোটা নিলে হাদিয়া হচ্ছে 3400, আর বড়টা নিলে হাদিয়া হচ্ছে 4500। যার যেটা লাগে এখনই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর কখনো কমেন্টস দেখে বিব্রত হবেন না, কারণ এখানে আশেপাশের দোকানদাররাই আমাদের ভিডিওতে অনেক সময় কমেন্টস করে যে দাম বেশি বা লোকাল মাল, তো কমেন্টস দেখে বিব্রত হবেন না। যাদের যেটা লাগে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন না সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব এবং আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস জানাই দিব, ঠিক আছে? তারপর আপনারা যাচাই বাছাই করে এই দোকান থেকে যে কোনো ধরনের মালামাল কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তারপর এখানে কিছু শোপিস আছে যেগুলো আপনার বাসায় ঝুলিয়ে রাখলে এগুলো খুবই সুন্দর দেখাবে। এগুলো ভিতরে লাইটিং সিস্টেম আছে, এগুলো আপনার 250 টাকা থেকে শুরু, 250, 300, 350 এভাবে, মানে 350 টাকা পর্যন্ত মনে হয় হাইস্ট আছে, দামগুলো যদিও মুখস্থ নেই। তারপর আপনারা দেখেন যেটা যেটা লাগে স্ক্রিনশট নেন, ইমো হোয়াটসঅ্যাপে দেন, আপনাদেরকে অবশ্যই দাম জানিয়ে দেওয়া হবে। এই বড় সাইজটা হচ্ছে আপনার 350 টাকা। এই বড় সাইজ এখন যেটা দেখালাম এটা হচ্ছে 350 টাকা, আর বাকিগুলো যেটা নেন ওইটার দামে ধরে দেওয়া হবে, একেবারে কম রেট, সীমিত রেট ধরে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। আর ভিডিওটিতে আপনারা অবশ্যই সুন্দর করে কমেন্টস করে ওইটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, আপনাদেরকে অবশ্যই যে কোনো প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দেওয়া হবে। তবে ওইরকম না যে আপনার 300 টাকার প্রোডাক্টে 100 টাকা ডিসকাউন্ট দিতে পারবো, এরকম না। যে কোনো মাল যদি আপনার ওইটা 1000 টাকার উপর হয় তাহলে ওইটার মধ্যে 100 টাকা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো যা যেটা লাগে এখন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন, 1000 টাকার উপর মালে আপনার কত 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যে কোনো একটা সুন্দর করে কমেন্টস করে আপনার স্ক্রিনশট নিয়ে দিবেন, তাহলে 100 টাকা আপনারা যে কোনো প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন। হয়তো আমার কথা অনেক আটকাচ্ছে, যেহেতু অনেকদিন পরে আপনাদের জন্য ভিডিও দিচ্ছি, কথাতে ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমা দৃষ্টিতে দেখবেন। আর যাদের যেটা লাগে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে কিন্তু এগুলা বিভিন্ন কোয়ালিটির আছে, দুই তিনটা সাইজ আছে, চারটা তিনটা না চারটা সাইজ আছে, যার যেটা লাগবে আমাদেরকে জানাবেন, অসুবিধা নেই। আর আপনার এখানে কালার আছে, গোল্ডেন কালার আছে, কালো কালার আছে। তারপর আছে হচ্ছে এখানে কিছু টাইমার, এটা হচ্ছে 5 মিনিটের। এটা এদিক থেকে এদিকে যে আপনারা ভিতরে বালি সিস্টেমের কতগুলো জিনিস দেখতে পাচ্ছেন, এটা এদিক থেকে এদিকে পড়তে 5 মিনিট সময় লাগবে আর কি। এটা 5 মিনিটেরটা নিলে প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা, আর 10 মিনিটেরটা নিলে প্রাইস পড়বে 600 টাকা, আর 15 মিনিটেরটা প্রাইস নিলে পড়বে হচ্ছে আপনার 800 টাকা। 400, 600, 800, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট। 5 মিনিটেরটা 400, 10 মিনিটেরটা 600, আর 15 মিনিটেরটা 800। এটা হচ্ছে 800 সর্বোচ্চ সাইজটা আর কি। আর এগুলার কাজ কি, যারা টাইম মেনটেন্স করেন তারা অবশ্যই এগুলো সম্বন্ধে জানবেন, অথবা এগুলো সম্বন্ধে অবশ্যই তাদের আইডিয়া আছে। ওরা 10 মিনিট আছে, 5 মিনিট আছে, আর 15 মিনিট আছে, যার যেটা লাগে নিতে পারবেন, অসুবিধা নেই। তারপর এখানে দেখেন খুবই এক্সপেন্সিভ কোয়ালিটির এবং হাই কোয়ালিটির দানের একটা মানে দানের ডিজাইন করা। আপনার এটা সম্পূর্ণ মেটাল, হয়তো আমি আপনাদেরকে বাড়ি দিয়ে দেখাচ্ছি, আওয়াজটা হয়তো বা শোনা নাও যেতে পারে, যেহেতু রাস্তার পাশে দোকান, গাড়ি ঘোড়ার আওয়াজ।
এই ঘড়িটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 4500 টাকা। এটা সম্পূর্ণ মেটাল, এটা কিন্তু প্লাস্টিক বা ফাইবার পাবেন না, এটা সম্পূর্ণ মেটালের। এটার প্রাইস থাকবে আপনার 4500 টাকা। তারপর এখানে আপনার কিছু চা বানানোর কেতিলি আছে, এগুলোর প্রাইস পারবে হচ্ছে আপনার 1200 টাকা করে। এগুলো হচ্ছে আপনার 2 লিটারের, সরি 1.5 লিটারের, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা করে। দুইটা আছে, দুইটা বলতে এখানে শোতে দুইটা আছে, আমাদের কাছে ইনটেক কার্টন শো আছে, যাদের লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন। আর এখানে নন স্টিকের কতগুলো আছে, এগুলো পড়বে 500 টাকা। এগুলো হচ্ছে একেবারে ছোটো সাইজ, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 500 টাকা করে। এগুলো একেবারে স্মল সাইজ আর কি, ছোটো সাইজের। তারপর দেখেন এখানে আমাদের কাছে কিছু পৃথিবীর মেটালের, এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল, এগুলোর মধ্যে প্লাস্টিকও আছে। এটা হচ্ছে মেটাল, মেটালের ছোটো সাইজটা নিলে প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা। এটাও 700, এর আগে যেটা দেখিয়েছি এটাও 700। আর শোপিস আইটেম যারা নেবেন চেষ্টা করবেন দুই তিনটা আইটেম নেওয়ার জন্য, যেহেতু একটা আইটেমের দাম খুবই কম, এখানে 200 টাকা 100 টাকার আইটেম আছে। চেষ্টা করবেন একটু আপনার দুই তিনটা মিলাই নিলে তাহলে আমাদের আপনার ট্রান্সপোর্টে যাওয়া আসার খরচটা আমাদের পোষায় যায় আর কি। আর বড় সাইজ দুইটা কালার আছে, এগুলো থাকবে 1200 টাকা করে। পৃথিবী মেটাল বড় সাইজ যেগুলো আছে এগুলো থাকবে 1200 টাকা করে। আর এখানে আরেকটা শোপিস আছে, এগুলো আমি আপনাদেরকে কিন্তু মেটাল যে ওইটা বাইরে দিয়ে দেখাই দিচ্ছি, হয়তো ভিডিওতে আওয়াজটা আপনারা ক্লিয়ার শুনতে নাও পেতে পারেন, যেহেতু আমি কথা বলছি পাশাপাশি রাস্তার পাশে দোকান। তারপর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 700। এরপর আরও একটা আছে, এটা থাকবে হচ্ছে আপনার 800 টাকা। এটার নাম যারা জানেন তারা কমেন্টসে জানাবেন। এটা গড়ি দিয়ে হয়তো বা সৌদি আরবের বা বাইরের যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো রাষ্ট্রের একটা শোপিস। এটা হচ্ছে আপনার অনলি মাত্র 800 টাকা। এটা অনলি মাত্র 800 টাকা। আরবি লেখাও আছে, যারা এটার নাম জানেন অবশ্যই কমেন্টসে বলবেন। আর এখানে একটা আপনার এই লন্ডনের, এটা মেবি লন্ডনের, আমি যদিও কনফার্মলি জানি না, এটার প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার মিলিটারি ট্যাঙ্ক, মিলিটারি আর্মিদের মিলিটারি ট্যাঙ্ক, এটার প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা। এগুলা কিন্তু সম্পূর্ণ মেটাল, এগুলো হাতে না নিলে এগুলোর ওজন কোয়ালিটি বুঝতে পারবেন না, ঠিক আছে। তারপর এখানে আরেকটা আছে দুবাই মিউজিয়ামের, এটা হচ্ছে দুবাই মিউজিয়ামের শোপিস, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1000 টাকা, ঠিক আছে। তারপর এখানে একটা বাইকের শোপিস আছে, এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, এটার প্রাইস থাকবে 1200 টাকা, এটার প্রাইস থাকবে 1200। তারপর এখানে আরও একটা আছে, এটাও বাইকের শোপিস, এটার প্রাইস থাকবে তাও 1200 টাকা। এটার প্রাইসও থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1200 টাকায় আপনারা এই শোপিসটা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটাল, এগুলো প্রাইস বেশি বলবেন না। তারপরে আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিছুটা কমায় দেওয়ার চেষ্টা করব, যদিও এগুলো শৌখিন পণ্য, এগুলো যারা সাজিয়ে রাখতে চান বাসায় তাদের জন্য। আর এটা হচ্ছে একটা রাজকীয় ফেরারি গাড়ির শোপিস, এটা হচ্ছে আপনার বিভিন্ন ফেরারি গাড়ির জন্য, আপনার ফেরারি গাড়ির সামনে দিয়ে রাখা হয় এগুলা, মানে আপনি চাইলে নিজের গাড়িতেও রাখতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1500 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1500 টাকা, ঠিক আছে। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। তারপর এখানে আরেকটি মেটালের গাড়ি আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1500 টাকা। এই মেটালের গাড়িটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র 1500 টাকায়। এগুলো অনেক হেভি, এগুলো আপনার বাড়ি দেন, যা কার মারেন যেমনি করবেন করেন, এই গাড়িগুলো কিন্তু ভাঙার কোনো চান্স নাই।
যার কারণে মেটাল হওয়ার কারণে এগুলোর প্রাইসটা একটু বেশি। এগুলো ছোটো সাইজ বড় সাইজ যেটাই নেন প্রাইস থাকবে 1500। তারপর এখানে একটা ফুলের শোপিস আছে, এটা নিলে পড়বে আপনার 600 টাকা। তারপর এখানে আরও একটা আছে, এটা হচ্ছে ফুলের শোপিস, এটা হচ্ছে আপনার বিভিন্ন বাসাতে ডিজাইনের জন্য নিতে পারেন অথবা গাড়িতে রাখার জন্য নিতে পারেন। এগুলার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1000 টাকা করে। এগুলা দুই পিস আছে আপাতত, আরও চাইলে দেওয়া যাবে। এখানে আরও একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা নিলে পড়বে আপনার 1200। এই ডিজাইনটা একটু প্রাইস বেশি, এই ডিজাইনটা নিলে প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1200 টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে, যারা নিতে চান যোগাযোগ করেন, মাল দেওয়া যাবে, অসুবিধা নেই। এখানে আরও একটা ডিজাইন আছে, এটা নিলে প্রাইস পড়বে তাও 1200 টাকা। এটা নিলেও প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1200 টাকা। অনেকে মনে করতে পারেন তো ছোটোখাটো একটা জিনিস 1200 টাকা কীভাবে হলো, বাট এই জিনিসগুলো সম্পূর্ণ মেটাল হওয়ার কারণে এগুলো নষ্ট হওয়া, ভাঙা, ক্ষয় হওয়া কোনো চান্স নেই। এগুলো অনেক বছরকে বছর আপনি চলে যাবেন, তবে এই মালগুলো থেকে যাবে, ঠিক আছে? এই মালগুলো গ্যারেন্টি করা মাল, যার কারণে এগুলোর রেটটা একটু বেশি। এইখানে আপনার মনে করেন পৃথিবীর শোপিস আছে কিছু। তারপর এখানে একটা আপনার রিক্সা আছে, রিক্সা বলতে এটা সম্পূর্ণ মেটালের, ভিতরে কাঁচের বাটি দেওয়া। এগুলো বিভিন্ন পায়েস টায়েস পরিবেশনের জন্য, যারা নতুন জামাইয়ের জন্য পায়েস টায়েস পরিবেশন করতে চান, শোপিস হিসেবে রাখতে চান, তাদের জন্য এখানে ভিতরে একটা মেটালের চামচ দেওয়া আছে এবং বাটিটা সম্পূর্ণ কাঁচের, খুবই হেভি কোয়ালিটির একটি বাটি। যারা সার্ভিংয়ের জন্য টেবিলে বা যে কোনো জায়গায় রাখতে চান এটা দেখতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1200 টাকা। 1200 টাকায় কিন্তু আপনার এই মেটালের রিক্সা বা গাড়িটা নিতে পারবেন অনলি মাত্র 1200 টাকা, ঠিক আছে? এটা সার্ভিং ইয়াও বলা হয়, যদিও এগুলোর নামগুলো মুখস্থ করে রাখি নাই। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, মাল দেওয়া যাবে, অসুবিধা নেই। যে কোনো মালামাল নিতে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপের কথা বারবার বলছি, কারণ হচ্ছে ভিডিওতে হয়তো অনেক জিনিসের দাম আপনাদেরকে মুখস্থ বলতে পারতেছি না, হয়তো অনেক জিনিস ডিটেলসে বলতে পারতেছি না, যার কারণে বারবার এটা বলা হচ্ছে আর কি। তারপর এখানে আমাদের কাছে কিছু মেটালের টিস্যু বক্স আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল, বাইরে দিয়ে দেখাই দিচ্ছি। এইগুলার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1800 টাকা করে। এগুলো সম্পূর্ণ মেটালের, এগুলো নষ্ট হওয়ার ক্ষয় হওয়ার কোনো চান্স নেই, এগুলো সম্পূর্ণ মেটালের, প্রাইস থাকবে 1800 টাকা। তারপর এখানে কিছু আলাদিনের প্রদীপ আছে, এই সাইজটা নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার 1000 টাকা। আলাদিনের প্রদীপ এই সাইজটা নিলে পড়বে 1000 টাকা। এরপর একটা স্মল সাইজ আছে, একেবারে ছোটো সাইজ, ঠিক আছে, একেবারে পিচি সাইজ যেটা, এটা নিলে প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা। পিচি সাইজটা নিলে 800 টাকা এবং আপনার মাঝারি সাইজটা নিলে পড়বে 1000 টাকা। আর সবার বড় সাইজ যেটা, একেবারে হাই যেটা লার্জ সাইজ, ওটা নিলে পড়বে 2300 টাকা। আর এখানে একটা আছে আপনার ফুলের শোপিস, এটা নিলে প্রাইস পড়বে 700 টাকা। তো এগুলো হচ্ছে একেবারে হাই সাইজ, মানে যেগুলো একেবারে বিগ সাইজ, হেভি সাইজ, এগুলো নিলে প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা, ঠিক আছে। এগুলাও দুই পিস আছে, নিতে পারবেন, প্রাইস পড়বে 2300 টাকা করে। আর মাঝারি সাইজটা তো বললামই 1000, আর ছোটো সাইজ নিলে 800 টাকা। তো যার যেটা লাগে এখন স্ক্রিনশট নেন আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তারপর এখানে দেখেন আমাদের কাছে আরও কিছু কোয়ালিটিফুল মাল আছে, যেহেতু আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা আলাদা আলাদা করে ডিটেলসভাবে। আর আমাদের অন্যান্য দোকানে যে ভিডিওগুলো করা হয়, বিজ্ঞাপন দেওয়া হয়, ওখানে কিন্তু ডিটেলসে দেওয়া হয় না যেভাবে যেখানে দেওয়া হচ্ছে। আর এখানে দেখেন কিছু সারা পেস সেট আছে, গাওয়া সেট আর কি। এগুলো আপনার চার পিস আছে, যেটাই নেন 3000 টাকা। এগুলো যেটাই নেন 3000 টাকা করে প্রাইস। তিনটা চারটা চার ডিজাইনের, চারটা থেকে যেটাই নেন 3000 টাকা। আর এখানে একটা কলার গানের শোপিস আছে, এটা নিলে প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1000 টাকা। কলের গানের শোপিসটা নিলে প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1000 টাকা, ঠিক আছে। তারপর এখানে কিছু অ্যালার্ম ঘড়ি আছে, অ্যালার্ম ঘড়িগুলো 600, 700, 500 বিভিন্ন রেটের আছে, যার যেটা লাগে এখনই যোগাযোগ করুন। তারপর এখানে কিছু নৌকা আছে, যেগুলো যেহেতু নৌকার সিজন এখন শেষ, তারপরও নৌকাগুলো রয়ে গেছে আপনাদের জন্য 2500 টাকা করে প্রাইস। যারা নিতে চান নৌকার প্রতীক তারা নিতে পারবেন, যেহেতু সিজন শেষ তারপরও রাখছি আর কি, যেহেতু আমাদের মালগুলো থেকে গেছে, মেটালের নষ্ট হওয়ার জিনিস না যেহেতু। আর এখানে যে এখানে একটা গোড়ার শোপিস আছে, গোড়ার বাচ্চা একসাথে, দুইটা একসাথে শোপিস, এটা সম্পূর্ণ সিরামিকের বা এটা কি কোটিং সেটা আপনারা দেখে নিতে পারবেন, অসুবিধা নাই। আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 3000 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা। তারপর এখানে একটা কাঠের টিস্যু বক্স আছে, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের। এটার হচ্ছে আপনার উপরের বলটা পার্টটা হচ্ছে সম্পূর্ণ কাঠের এবং নিচের পার্টটা হচ্ছে মেটালের। খুবই সুন্দর ডিজাইন করে আপনার বাসাকে লাক্সারিয়াস বানানোর জন্য এই টিস্যু বক্সটা পারফেক্ট একটা টিস্যু বক্স বলে আমি মনে করি। এই টিস্যু বক্সটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 2200 টাকা। 2200 টাকা দিয়ে কিন্তু এই লাক্সারিয়াস টিস্যু বক্সগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে, দুই তিনটা ডিজাইন আছে মনে হয়, আপনারা ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন, অসুবিধা নাই। আর ভিডিও কল না দিলে আমাদেরকে ভয়েস মেসেজ দিলেও কিন্তু আমি আপনাদেরকে ছবি বা ভিডিও করে পাঠিয়ে দিব। তারপর এখানে কিছু মেটালের গ্লাস স্ট্যান্ড আছে, গ্লাস স্ট্যান্ড কিন্তু আমাদের কাছ থেকে 600 টাকা থেকে শুরু করে 2500 পর্যন্ত আছে। আর এখন যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ মেটালের, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 2000 টাকা। 2000 টাকা দিয়ে মেটালের গ্লাস স্ট্যান্ডটা নিতে পারবেন। তারপর এখানে একটা কলার গান আছে, এটা কিন্তু ভিতরে স্পিকার সহ দেওয়া আছে, আপনারা কারেন্টের লাইন দিয়ে এটা ব্লুটুথ টুলটুথ সব কিছু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার মিউজিকও শুনতে পারবেন। এটার প্রাইস থাকবে 12,000 টাকা। তারপর এখানে মেটালের ঘড়ি আছে, এগুলোর প্রাইস থাকবে 3500। এটা যেটা দেখতেছেন তিন কোনা সিস্টেম, এটার প্রাইস থাকবে 3500 টাকা, ঠিক আছে। তারপর এখানে আরেকটা আছে গোল সিস্টেম, এগুলো কিন্তু অনেক ভারী, এগুলো হাতে না নিলে বুঝতে পারবেন না, বা আপনারা দাম নিয়ে যদি চিন্তিত থাকেন সেক্ষেত্রে কিন্তু এসব কোয়ান্টিটিফুল প্রোডাক্ট নিতে পারবেন না। এটা নিলে প্রাইস থাকবে 4200 টাকা, ঠিক আছে। এটা নিলে প্রাইস থাকবে 4200 টাকা। তারপর এখানে আরেকটা পৃথিবীর শোপিস আছে, এটা নিলে প্রাইস থাকবে 1500 টাকা। এটা কিন্তু বাংলাদেশি, বাট জিনিসটা তো সম্পূর্ণ ওয়ার্ল্ডের ম্যাপ দেওয়া আছে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1500 টাকা। তারপর এখানে কিছু টেবিল ল্যাম্প আছে, এখানে যেটাই নেন আপনার, এটা নিলেও 1500, এরপরটা নিলেও 1500, এরপরটা নিলেও 1500, এরপরটা নিলে 1500, যেটাই নেন 1500 টাকা, ঠিক আছে। তারপর এখানে আরেকটা ঘড়ি আছে, যেটা আমি আপনাদেরকে মোবাইলটা ব্যাখ্যা করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার অনলি মাত্র 2600 টাকা। এই ঘড়িটা আপনারা নিতে পারবেন অনলি মাত্র 2600 টাকায়, ঠিক আছে। তারপর এগুলো টেবিল ল্যাম্প কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, যেহেতু দাম একই ডিজাইন একই না, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। ঘড়িটা তো দেখালাম, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা মেটালের ঘড়ি, 4500 টাকা দামের, খুবই হাই কোয়ালিটির একটা এক্সপেন্সিভ ঘড়ি, যারা নিতে চান নিতে পারবেন। আর এরপর আসেন আরও ঘড়ি আইটেমে। আমাদের কিন্তু ঘড়ির কালেকশনের শেষ নাই, যাদের লাগে ঘড়ি আইটেম তারা মেসেজ দিবেন ঘড়ি লিখে, জাস্ট প্রত্যেকটা ঘড়ির আলাদা আলাদা করে আপনাদেরকে ছবি দেওয়া হবে। তো দেখেন সর্বনিম্ন ঘড়ির দাম হচ্ছে এটা 200 টাকা, 200 টাকা দামের একটা ঘড়ি, এটা হচ্ছে আপনার অনলি মাত্র 200 টাকা।
ভিডিওতে দেখানো হয়তো একটা ঘড়ির দাম অন্য ঘড়ি বুঝতে পারেন, যারা নিতে চান স্ক্রিনশট নেবেন, সঠিক দামটা জেনে নিতে পারবেন। এটার দাম হচ্ছে 200 টাকা। এখানে সেম দামের আরও একটা আছে, এগুলো হচ্ছে 200 টাকা। এগুলো হচ্ছে একেবারে সর্বনিম্ন প্রাইসের ঘড়ি, অনলি মাত্র 200 টাকা, ঠিক আছে। তারপর এখানে আরও একটা আছে আরেকটু দামি, এটা হচ্ছে 500 টাকা। এটা নিলে প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 500 টাকা। এটার মধ্যে দুইটা তিনটা ডিজাইন আছে, প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা নিলে হচ্ছে আপনার 500 টাকা, কালো কালো কালারের যেগুলো দেখতেছেন এগুলো আর কি। তারপর এখানে একটু আছে, এটা হচ্ছে আরেকটু এক্সপেন্সিভ, এটা হচ্ছে 800 টাকা, এটা হচ্ছে 800 টাকা অনলি। তারপর এখানে আরেকটা আছে, এটা থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 1000 টাকা। 1000 টাকা দিয়ে কিন্তু এই ঘড়িটা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা আছে, এটা এগুলো হচ্ছে 1000 টাকা করে, এটাও 1000, এটাও 1000, এগুলো যেটাই নেন 1000 টাকা। তারপরে এখানে আরেকটা আছে, এটা নিলেও 1000 টাকা, সাদা কালারের যেটা, আর কালোটা তো 500 আগেই বলছি। তো প্রাইস নিয়ে যারা বিভ্রান্ত হবেন তারা অবশ্যই স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আপনার অনলি মাত্র 500 টাকা। তারপরে দেখেন আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি এবং দাম বলার চেষ্টা করতেছি প্রত্যেকটা ক্লিয়ারভাবে। এটা একটা আছে, এটা সম্পূর্ণ মেটালের, এটা থাকবে হচ্ছে আপনার, সরি এটা হচ্ছে কাঠের, এটা থাকবে 1200 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 1200 টাকা। তারপর এখানে একটা ফাইবার রয়েছে, এটা সম্পূর্ণ ফাইবার, এটা বা আপনার মেটাল মনে করিয়ে না, এটা হচ্ছে ফাইবার। এটার প্রাইসও যদিও কম, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র 2200 টাকা। এটার প্রাইস হচ্ছে 2200। এটা যদি মেটাল হয় তো এটার প্রাইস হচ্ছে আপনার মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র 2200 টাকা। এখানে আরেকটা চার কোনা আছে, এটা নিলে 1000 টাকা। এগুলো 1000 টাকা আগেও বলছি, তারপরে আবারও দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, সিটিসান ব্র্যান্ডের সাদা কালারের, এখন যেটা দেখতেছেন এটা 1500। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের, এটা হচ্ছে আপনার ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন, যেহেতু এগুলো আমরা উপরে পলি করে রাখছি যার কারণে ভিতরের কন্ডিশনটা আপনারা বুঝতে পারছেন না হয়তো। পলি করলে আপনাদেরকে ছবি দেওয়া হবে। এটার প্রাইস থাকবে 2200 টাকা। তারপর এখানে আরও একটা দেখেন, এটা হচ্ছে কালোর মধ্যে, এটার প্রাইস থাকবে হচ্ছে 1700 টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে, ভিতরে আপনার সিলভার কাটা, এটা হচ্ছে 1700। এটাও খুবই সুন্দর একটি শোপিস, এটা নিলে প্রাইস পড়বে হচ্ছে 2800 টাকা। এই শোপিসটা নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র 2800 টাকা। যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট নেন, খুবই লিমিটেড স্টক, এগুলো প্রত্যেকটা এক পিস এক পিস মাল আছে। তারপর এখানে খুবই হেভি কোয়ালিটির একটা ঘড়ি আছে, এই ঘড়িটা নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার 3200 টাকা। এই ঘড়িটা নিলে প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা। তারপরে আপনার এখানে বাম পাশে আরও একটা আছে, এটা দেখেন, এটাও দেখতে পারেন আপনারা। এটা রেট পড়বে হচ্ছে 1600 টাকা। এই ঘড়িটা নিলে রেট পড়বে হচ্ছে অনলি মাত্র 1600 টাকা। তারপর আপনার এখানে একটা খুবই সুন্দর ডিজাইনেবল একটা ঘড়ি আছে, এটা নিলে প্রাইস পড়বে 3500 টাকা। যেটা আপনারা ফুলের ডিজাইন দেখতেছেন, এটা হচ্ছে 3500 টাকা দামের এবং এটা সম্পূর্ণ ডিজাইন করা, খুবই হাই কোয়ালিটির এক্সপেন্সিভ একটা ঘড়ি। প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র 3500 টাকা। 3500 টাকা দিয়ে কিন্তু আপনার এই ঘড়িটা নিয়ে নিতে পারবেন। তারপর এখানে আরও একটা আছে, এটা হচ্ছে আপনার 1500 টাকা। এই ঘড়িটা নিতে চাইলে আপনারা একমাত্র 1500 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে প্রত্যেকটাই দেখানোর চেষ্টা করতেছি ক্লিয়ারভাবে। তারপর এখানে আরেকটা বন্দুক আছে, বন্দুকটা নিলে প্রাইস পড়বে 4000 টাকা। তারপর এখানে একটা ময়ূরের ঘড়ি আছে সম্পূর্ণ পাথরের। এটা হচ্ছে আমার কাছে যতগুলো ঘড়ি আছে সবচেয়ে এক্সপেন্সিভ ঘড়ি বলতে পারেন এটা। এটা হচ্ছে সম্পূর্ণ পাথরের, পুরোটাই আপনার হচ্ছে মেটালের, পুরোটাই মেটাল বডি। এবং এই ঘড়িটা নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র 5000 টাকা। এটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ একটা ঘড়ি, অনলি মাত্র 5000 টাকায় কিন্তু এই এক্সপেন্সিভ ঘড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনার বাসাকে লাক্সারিয়াস করার জন্য। এটা সম্পূর্ণ মেটালের এবং উপরে পাথরের কাজ করা। তারপর এখানে কতগুলো ঘড়ি এবং ডিজাইন একসাথে কতগুলো আছে, এগুলো পড়বে 1500 টাকা, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1500 টাকা। 1500 টাকা দিয়ে পেয়ে যাবেন।
এখানে কিন্তু আমাদের কাছে বেশ কিছু সিনারিও আছে, আপনারা চাইলে সিনারি আইটেমগুলো নিতে পারেন। এখানে আর একটি বড় সাইজের বন্দুক আছে, এটা নিলে পড়বে 4000 টাকা। তারপর এখানে একটা আছে নৌকার মধ্যে, উপরে পাথরের ডিজাইন করা, সম্পূর্ণ ফাইবার, এটার প্রাইস থাকবে 7000 টাকা। তারপর এখানে একটা আছে বন্দুকের মধ্যে, ভিতরে বন্দুকগুলো হচ্ছে মেটালের এবং বডিটা ফ্রেমটা হচ্ছে কাঠের, এটা পড়বে 8000 টাকা। তারপর এখানে সম্পূর্ণ মেটালের একটা গড়ি আছে, এটা নিলে প্রাইস পড়বে 4500 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, আপনারা বাইরে দিয়ে দেখে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 4500 টাকা। 4500 টাকা দিয়ে এই মেটালের গড়িটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর এখানে আরেকটা আছে নিচে দেখেন, এটা হচ্ছে একেবারে লম্বা সাইজের মধ্যে, এটা নিলে প্রাইস থাকবে হচ্ছে আপনার 5000 টাকা। এটাও সম্পূর্ণ মেটালের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র 5000 টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা নিলে প্রাইস থাকবে 3500 টাকা। তো যার যেটা লাগে এখন স্ক্রিনশট নেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনাদেরকে আরও ক্লিয়ার করে ছবি বা ভিডিও দেওয়া হবে অথবা ভয়েস দিয়ে রাখেন। প্রত্যেকটা মালামালি নিতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে, এজার এসে পরিবহন, সুন্দরবন অথবা আপনার সওদাগর ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসে। আমাদের কাছে কিন্তু শো পিস থেকে শুরু করে গড়ি থেকে শুরু করে ইলেকট্রনিক্স যে কোনো মালামালি আছে। তো এই গড়িগুলো একটু দেখিয়ে দিই। প্রথম যেটা সাদা করে দেখতেছেন এটা পড়বে 1600 টাকা। তারপর যেটা দেখতেছেন কালো, এটা নিলে পড়বে 2500 টাকা। সাদাটা পড়বে 1600 টাকা আর কালোটা নিলে পড়বে 2500 টাকা। তারপরে যেটা দেখতেছেন আপনার ছোটোর মধ্যে গোল, এটা নিলে পড়বে আপনার 3000 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের। এরপর আছে আপনার একটা ফাইবারের, এটা পাশেরটা যেটা লম্বা সাদা দেখতেছেন, লম্বার মধ্যে সাদা বডি, এটা নিলে পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র 3500 টাকা, সাদা লম্বা বডি যেটা। তারপর সাদা সাদা এখন যেটা দেখাচ্ছি লম্বা বডি, এটা হচ্ছে 3500 টাকা। এর পাশে যেটা দেখতেছেন কালোর মধ্যে যেটা আছে, এই সাদাটা যেটা আছে এটা 3500, আর কালোর মধ্যে যেটা আছে ওইটাও 3500। এগুলো দুটোটা ফাইবারের, যেটাই নেন 3500 টাকা। আর ওইটা তো আগেও দেখাইছি। এর পাশেরটা যেটা, এটা এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবার, এগুলো ডিজাইনও খুবই অসাধারণ, খুবই সুন্দর ডিজাইনের ঘড়ি, এগুলো পড়বে 3500 টাকা করে, ঠিক আছে। যা যেটা লাগে এখন স্ক্রিনশট নেন, প্রাইস বুঝে না থাকলে অথবা ভিডিওতে কোয়ালিটি বুঝে না থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। এরপর আরেকটা আছে, এটা নিলে পড়বে আপনার 1600 টাকা। এরপর আরেকটা আছে, এটা নিলে পড়বে 1600 টাকা। এটা হয় মানে এটা যে এখন যেটা দেখাচ্ছি এটা নিলে পড়বে 1600 টাকা, যেহেতু এটা আগেও দেখিয়েছি আবারও বলছি। এটা নিলে পড়বে 2800 টাকা, লম্বার মধ্যে আপনার ফাইবার বডি, এটা নিলে পড়বে 2800। তারপর এটা নিলে পড়বে 2200 টাকা। অ্যাঙ্কর সিস্টেমের এটা নিলে পড়বে 2200 টাকা। এরপর এখানে আরেকটা আছে, এটাও নিলে পড়বে 2200 টাকা। তো অনেকগুলাই দেখাইছি, যার যেটা লাগে স্ক্রিনশট নেন। প্রত্যেকটা গড়ি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল নেই, আপনার লিমিটেড স্টক কবি, কোনো কোনো গড়ি আছে এক পিস দুই পিস ওইরকম আছে। তো দেখেন এখানে আরও একটা আছে আপনার, এটা হচ্ছে দুনো পাশে গড়ি, দুনো পাশে গড়ি, এটা নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার 3500 টাকা। এটা নিলে প্রাইস পড়বে 3500 টাকা। এটা এ পাশেও গড়ি ওই পাশেও গড়ি, ডান বাম দুনো পাশেই গড়ি, এবং উপরেও একটা পাখির ডিজাইন করা আছে। এগুলো আপনার এই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে like, comment, share অবশ্যই করবেন। আর সর্বোচ্চ কমেন্টস সুন্দর হলে তার জন্য অবশ্যই প্রোডাক্ট নিলে তার প্রোডাক্টের সাথে একটা গিফট দেওয়া হবে। আর যে আপনারা সুন্দর করে কমেন্টস করলে তো 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর এই ভিডিওতে আপনারা যারা কমেন্টস করবেন সবাই ডিসকাউন্ট পাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা মালামালের ভিডিও ধাপে ধাপে করে আপলোড করা হয়ে থাকে। আমাদের দোকানের showpiece item, SS item, crockeries item, প্রত্যেকটা আইটেমই ধাপে ধাপে আপলোড হয়ে থাকে। শুধুমাত্র আমাদের যেটা 01995211101, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো মালামাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই like, comment, share, subscribe confirm করবেন। সবাইকে আজকের মতো এতটুকুর মধ্যেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।